আসলে দর্শক, পানির ভিতরে কি যে মজা, যে নামে সে বুঝতে পারে কত যে মজা পানির ভিতরে। সেই, সেই।
অনেক আরাম পাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন, আমরা চলে আসছি চট্টগ্রাম সাগরিকা সী বিচ, কিন্তু সেখানে আসা হলো না। আমরা এখন ব্যর্থ হয়ে চলে যাচ্ছি পতেঙ্গা সী বিচ। তো দর্শক, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, অনেক মজাদার হবে। তো সবাই আমাদের ভিডিওটা না টেনে দেখবেন। দেখতে পারতেছেন, অলরেডি আমাদের গাড়ি দ্রুত চলে যাচ্ছে। দর্শক, দেখতে পারতেছেন, আমরা সবাই আনন্দের তালে তালে চলে যাচ্ছি। এত সুন্দর লিংক রোড দেখতে পারতেছেন, তো আমরা খুব আনন্দ করতেছি এখন। দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসছি চট্টগ্রাম পতেঙ্গা সী বিচ। নাচে গানে আনন্দের তালে তালে চলে আসলাম। এত সুন্দর এই জায়গা, আপনারা দেখলে বুঝতে পারবেন। পতেঙ্গা সী বিচ চট্টগ্রামের মধ্যে অন্যতম একটা কক্সবাজারের মতোই। তো সুন্দর একটা জায়গা, আমি সবসময় আসি এখানে। আমাদের ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও আরও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো দেখতে পারতেছেন, আমরা ইতিমধ্যে সবাই গাড়ি থেকে নামতেছে একজনের পর একজন, আনন্দের সাথে সাথে নাচতে নাচতে সবাই খুব এনজয় করতেছে। তো আমাদের এই গ্রুপিং ট্যুর আমাদের খুব ভালো লাগে। যারা ডিপ্রেশনে আছেন, যারা টেনশনে আছেন, তারা আমাদের মতো এরকম আনন্দের তালে তালে ঘুরতে পারেন, বেড়াইতে পারেন, ভ্রমণ করতে পারেন। কেউ যদি ভ্রমণ করার ইচ্ছা থাকে, তাহলে আগামী 16ই ডিসেম্বর আমাদের কক্সবাজার ভ্রমণ আছে। যদি কেউ যেতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের সাথে আনন্দ করতে পারবেন, যাইতে পারবেন। তো দর্শক, ইতিমধ্যে সবাই নামতেছে, দেখতে পারতেছেন। তো আমরা এখন সাগর পাড়ে যাব।
আজকে আমরা সবাই চলে আসলাম পতেঙ্গা সী বিচ। তারপরে? তো দেখতে পারতেছেন আজকে আমাদের টিম মেম্বার আছে প্রায় 30 জন, সবাই মিলে আসছি ঘুরতে। কিন্তু আসলে আজকে ভুল জায়গায় ভুল পরিকল্পনার কারণে আজকে আমাদের কষ্ট হয়ে গেছে, সারা দিনটা ব্যর্থ হয়ে গেছে। তো আমরা এখন চেষ্টা করব step by step আপনাদেরকে দেখানোর জন্য। আপনার ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা না টেনে দেখবেন। ধন্যবাদ সকলকে। আপনাদেরকে এসে কেমন লাগতেছে এখানে?
অনেক ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। আশা করি আজকে সবার ভালো লাগলো, কিন্তু আমার ভালো লাগে নাই, কারণ আজকে ভুল চিন্তা ভাবনার কারণে আমাদের আজকে এই করুণ পরিণতি। তো আমরা এখন লাস্টে ব্যর্থ হয়ে এখন চিন্তা ভাবনা আছে টানেলে ঢুকবো আমরা কিছুক্ষণ পরে। তো দর্শক, আজকে আমরা নদীতে নামবো। এই পতেঙ্গা সি বিচে আমরা কখনো নামি নাই, ফার্স্ট টাইম। চট্টগ্রাম সবসময় আসি, কিন্তু পতেঙ্গা সি বিচ কখনো নামা হয় নাই, আজকে ফার্স্ট টাইম নামবো।
দর্শক, আমরা যা নামার জন্য প্রিপারেশন নিচ্ছি। ইতিমধ্যে আমরা ড্রেস নিয়ে আসছি যাতে এখানে চেঞ্জ করতে পারি। তবে আমাদের থেকে একটু খারাপ লাগছে যে আশেপাশে মহিলারা হাঁ করে তাকিয়ে আছে। তবুও চেষ্টা করলাম নামিয়ে যাওয়ার জন্য। যে যাই বলুক না কেন, আজকে গোসল করব, সেই জন্য আমরা ড্রেস নিয়ে আসছি। তো যদি আমাদের মতো কেউ এরকম গোসল করতে চান, অবশ্যই একটা হাফ প্যান্ট নিয়ে আসবেন, একটা লুঙ্গি নিয়ে আসবেন, তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো জায়গায়।
Guys, আমরা দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম আছি, কিন্তু কখনো চট্টগ্রাম সি বিচে নামা হয় নাই। এই ফার্স্ট টাইম আমি চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে আমি নামতেছি। তা আসলে নদীতে নামা যে কী যে মজা, এটা সবাই বুঝবে না। যারা নামবে, যারা এটা উপভোগ করবে, তাদের থেকে ভালো লাগবে। যেহেতু যারা নামতে পারে না, তারা শুধু আমাদেরগুলো দেখে দেখে শুধু আফসোস ছাড়া আর কিছু করার নেই। কারণ এখানে আসতে হলে, এখানে পানিতে গোসল করতে হলে আপনার থেকে স্পেয়ার কাপড় চোপড় নিয়ে আসতে হবে, স্পেয়ার আপনার থেকে ড্রেস নিয়ে আসতে হবে, তাহলে আপনারা চাইলে গোসল করতে পারবেন। এবং সাহস থাকতে হবে, এই ধরনের পানিতে নামতে হলে আপনার অতিরিক্ত সাহস থাকতে হবে। এমনকি আপনার ওরকম কনফিডেন্স থাকা লাগবে যে আমি সাঁতার কাটতে পারি। যে লোক সাঁতার জানেন না, সে লোক কখনো এই নদীতে পানিতে নামবে না, কারণ এটার অনেক স্রোত, অনেক ঢেউ। সেই জন্য আপনার পক্ষে এটা কখনো সম্ভব হবে না যে এখানে নামে আপনি সাঁতার কাটবেন, কারণ যে কোনো সময় আপনাকে স্রোতে টানিয়ে নিয়ে যেতে পারে। কারণ এটা বিপদসীমার ভিতর দেখতে পারতেছেন। এইদিকে যে জাহাজ, যে মালবাহী জাহাজগুলো দেখা যাচ্ছে, এগুলো মনে করেন গভীরতা যেখানে সেখানে থাকে বেশি, যেখানে গভীরতা কম সেখানে কখনো থাকে না। তো সেই জন্য এরা এখানে থাকা মানে কি, এখানে অনেক গভীরতা আছে, সেই জন্য তারা এখানে থাকে। তো দেখুন, আমি অনেক পানির ভিতর, দেখুন আমার পরার মধ্যে কি আছে।
দেখুন, এটাই হচ্ছে পতেঙ্গা সী বিচ। এই যে চেয়ারগুলো দিয়ে রাখছে, এখন হচ্ছে নদীতে ভাড়া। একটু পরে আরও পানি নামে যাবে নিচের দিকে, তখন এখানের মধ্যে মানুষ হাঁটবে, গাড়ি ঘোড়া হাঁটবে। দেখুন, ফুল সি বিচে মানুষ লোড, কিন্তু কেউ নিচে নামতে পারে না জোয়ারের কারণে। জোয়ারের কারণে কেউ নিচে নামতেছে না, সেই জন্য।
দর্শক দেখতে পারতেছে মুন্না ভাই নামার জন্য রেডি, দেখতে পারতেছেন হাফ প্যান্ট গেঞ্জি পরে নেমে যাচ্ছে।
আস্তে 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 পড়বি, পাথর আছে।
খুব আনন্দ করতেছে, খুব খুশি লাগতেছে যে নদীতে গোসল করবে, সেই জন্য অনেক মানুষ হা করে দাঁড়িয়ে আছে, আমাদের কর্মকাণ্ড দেখতেছে।
মুন্না ভাই, ওই আর যদি ওয়াটার ফুড এই তো ওয়াটার ফুড, তাহলে এটা লাগাই লইতাম।
তা আমরা অনেক আনন্দ করতেছি।
পরে আমি আর মুন্না সুইমিং পুলে নামছি দীর্ঘদিন পরে, আজকে প্রায় এক বছর পরে, 1-1.5 বছর পর সেই চট্টগ্রাম ঢাকা নরসিংদী ড্রিম হলিডে পার্কে যে নামছি, আর নামা হয় নাই। তা আমরা দুইজন এই দীর্ঘদিন পর একসাথে হয়েছি। আমাদের সঙ্গী সিয়াম ভাই সে আসে নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সেও থাকলে আরও মজা হতো। কিন্তু আজকে আমাদের টিম মেম্বার আছে প্রায় 30 জন, কিন্তু কেউ নামে না ভয়ে, কেউ সাঁতার জানে না, কেউ বা কাপড় চোপড় নিয়ে আসে নাই। কিন্তু আমাদের তো সব কিছু এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য আমরা চলে আসছি। তো আজকে মজা হবে, মাস্তি হবে, আপনার ভিডিওটা উপভোগ করুন। আমরা এখন এক বুক পানির মধ্যে আছি। দেখুন যে স্রোত, পতেঙ্গা সি বিচে পানির যে স্রোত, এটা বলার বাইরে। তাই আপনারা আমাদের মতো এরকম মাঝখানে আসবেন না এত পানির ভিতরে। দেখুন স্রোত আমাদেরকে টানে নিয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, অনেক স্রোত। তো সেই জন্য আমাদের মতো এরকম সাহসে আপনারা নিচে পানিতে নামবেন না, নামলে মহা বিপদে পড়বেন, কারণ এখানে অনেক স্রোত, অনেক ঢেউ। সেই জন্য আমাদের খুবই ভালো লাগতেছে গরমের ভিতরে পানি নামা। আমরা সুইমিং পুলে আছি, সেই জন্য আমরা ডুবে যাচ্ছি। ও বাঁচাও বাঁচাও, আমরা ডুবে যাচ্ছি। তা আমাদের মধ্যে এরকম যদি অভিজ্ঞতা নিতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন সবসময়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম মজার মজার ভিডিও আপনাদেরকে আমরা আপলোড দিব। আসলে দর্শক, পানির ভিতরে কি যে মজা, যে নামে সে বুঝতে পারে কত যে মজা পানির ভিতরে। সেই সেই
অনেক আরাম পাচ্ছি।
দর্শক, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
এই দুধে দেখা যায়, দুধে দেখা যায়, দুধে দেখা যায়।
দর্শক দেখতে পারতেছেন আমি সাঁতার কাটতেছি। নদীতে সাঁতার কাটা অন্যরকম একটা মজা, তবে স্রোতের মধ্যে সাঁতার কাটতে যাবেন না, তাহলে আপনার বিপদ হতে পারে।
তুমি কোথায় রইলা রে?
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে।
এ আমার সোনা বন্ধু রে, তুমি
কোথায় রইলা রে?
বন্দে মায়া
লাগা তুমি কথা দিয়েছিলে,
বলিব না মরে এ জীবন গেলে।
আমার সোনা বন্ধু রে,
তুমি কোথায় রইলা রে?
আমার সোনা বন্ধু রে।
দর্শক, আমাদের নেক্সট পর্ব থাকবে কর্ণফুলী টানেল। টানেল যদি দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।